হ্যালো, আসসালামু আলাইকুম গ্যাস, কোন জেলা থেকে দেখতেছেন ভাই? তো ভাই আমি দেখতেছি ফরিদপুর জেলা থেকে লাইভটা করছি, ফরিদপুর জেলা। তো আপনাদের সবচেয়ে উচ্চত ভাষা এবং ফরিদপুর জেলা। তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন আশা করি। তো ভাই আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এখন এখানে আমি আপনাদের লাইভে আসার উদ্দেশ্য একটাই, আমি এখানে শুরুতেই বলেছি সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ঠিক আছে? তো আপনারা যে সাপোর্ট করবেন সাপোর্ট পাবেন, কোনো সমস্যা নাই, এটাই বাস্তব এবং এটাই কঠিন। তো ভাই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ঠিক আছে? এবং লাইক করবেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? আজকে এখানে উড়ে দূরে সাপোর্ট চলে, আজকে শুধু সাপোর্ট হবে আর কিছু না হোক, সব কিছু হলে আজকে সাপোর্ট হবে।
তো আশা করি সবাই ভালো আছেন। তো কমেন্ট করেন ভাই, কে কোন জেলা দেখতেছেন কমেন্টটা করবেন। জি ভাই, সামিউল ইসলাম, জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি? কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান, বাংলায় লিখে কমেন্ট করে জানান, সবারটাই পড়া হবে। খুলনা থেকে আসিফ দেখতেছি। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? তো ভাই আজকে দুমতার একটা সাপোর্ট করবেন, শুধু সবাই সাপোর্ট করবেন। লাইভ শেষ হওয়ার পরে আপনাদের আমি সাপোর্ট করে আসবো, কথা দিলাম, বুঝতে পারছেন? আজকে শুধু সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন, কোনো সমস্যা নাই। আসিফ রহমান, হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি? তো এটা বরিশাল থেকে জামানুদ্দিন দেখতেছিলাম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনিও ভালো আছেন? খুলনা থেকে সাদেক রহমান দেখতেছিলাম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? বিক্রমপুর থেকে নাম দেখতেছি। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? ভাই আপনার চুল এত বড় কেন? জি ভাই আমার চুলটা আমি রেখে দিছি বড় করে, চুলটা একটু বড় করে রেখে দিছি তো সেই কারণে ভালো লাগতেছে। তো আপনারা চাইলে বাবরি কাটিংগুলো দিতে, বাবরি কাটিং হেয়ার স্টাইল। ফরিদপুর থেকে নাজমুল বলতেছিলাম ভাই, আপনার ভিডিওটা ফরিদপুর থেকে দেখতেছিলাম। হ্যাঁ ভাই ভালো আছি, ফরিদপুর থেকে দেখতেছি, খুব ভালো। ফরিদপুর দেখে ফরিদপুর ডিস্ট্রিক্টে যাওয়া হয় না, তো যাবো। ময়মনসিংহ থেকে আপনার ভিডিওটা দেখতেছিলাম। হ্যাঁ ময়মনসিংহ, ভালো আছেন ভাই? ময়মনসিংহ থেকে দেখতেছিলাম। সবাই ঠাস করে কমেন্ট করেন, ঠাস করে কমেন্ট করেন, কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো সবাইকে। সাইফুদ্দিন, নওগাঁ জেলা, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? দিনাজপুর থেকে নাইম বলতেছিলাম, ভালো আছেন ভাইয়া? হ্যাঁ ভাইয়া ভালো আছি। আশিফুদ্দিন রহমান, ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই ভালো আছি।
তো ভাই প্রতিদিনের মতো লাইভে আসা হয় না, তো আজকে লাইভে আসলাম। তো সবাই মোটামুটি সাপোর্ট করতেছেন, ভালো লাগতেছে। তো ভাই এইভাবে আমাকে যারা সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট করে থাকবেন, লাইক সাবস্ক্রাইব, ঠিক আছে? আপনারা আমাকে লাইক করেন, সমস্যা নাই, লাইক যত পারেন করেন, সাবস্ক্রাইব পারলে একটা করেন মন থেকে ভাই, বুঝছেন? আপনার নিজের মন থেকে যদি একটা সাবস্ক্রাইব করতে মন চায় তাহলে একটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার ইচ্ছা মতো যা লিখবেন লিখে থুয়ে যান, বুঝছেন? অবশ্য আপনি এটা সাপোর্ট পাবেন। আপনার মনে যা চাওয়া যায় আপনি তাই লেখেন ভাই, সাপোর্টই তো করবেন, জোর করবো না, যে যা পারেন লেখে থুয়ে যান, কোনো সমস্যা নেই, জোর করবো না কাউকে। আপনার মন চাইলে আপনি সাপোর্ট করবেন, না না সাপোর্ট করবেন। এখানে মানে ভিক্ষা চাওয়ার কোনো সিস্টেম নাই যে বা একটা লাইক দেন, একটা সাবস্ক্রাইব দেন, এটা তো আর আমরা চাবো না, বুঝেন নাই? তো ভাই আপনারা কি কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান, সবার কমেন্টটা পড়া হবে। হ্যাঁ ভালো আছি ভাই, ফরিদপুর জেলা থেকে দেখতেছি। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? বাঙ্গা গোল চত্বর থেকে আপনার লাইভ দেখতেছি। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? তাওহিদ হাসান ভাইয়া ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি। পদ্মা সেতু জাজিরা থেকে আপনার লাইভ দেখতেছি। ভাইয়া ভালো আছেন? জি ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন? সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে লাইভ দেখতেছি। ভাইয়া ভালো আছেন? জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? তো ভাই আপনারা শুধু এসে লাইভ দেখেন, কিন্তু লাইভের কোনো কিছু করেন না, ঠিক আছে? একটা মানুষ লাইভে আসার কি কারণ আছে জানেন? দুইটা সত্য আছে এখানে। এক, লাইভে আসে মানুষের ভালোবাসার জন্য লাইভে আসে, মানুষ একটু সাপোর্ট করে। তবে আপনার লাইভে ঠিকই আসেন কিন্তু সাপোর্ট ঠিক মতন করেন না, আমাদের একটা দুঃখ। তবে লাইভে আসবেন, সবাইকে সবাই সাপোর্ট করবেন, কিন্তু আপনারা সাপোর্ট করেন না, এটাই আপনাদের একটা মেন কারণ এবং মেন সমস্যা এটাই। লাইভে আসলে কি একটা মানুষের সাপোর্ট করতে হয়, সেটা আপনারা সাপোর্ট না করে লাইভে এসে দু একটা কথা শুনে চলে যান, এটা কিন্তু ঠিক না ভাই, বুঝছেন? কারণ আপনার একটা ইউটিউব আইডি আছে, আমাদেরও একটা ইউটিউব আইডি আছে। তো ভাই আপনি আমাকে সাপোর্ট করলে মনে করেন যে আমি আপনাকে একটা সাপোর্ট করার ইচ্ছা জাগে, কিন্তু মনে করেন যে আপনারা চলে যান আসে ঠাস করে, তাহলে তো হবে না।
অনেকে আছেন লাইভে আসেন মেয়ে মানুষের জন্য, ঠিক আছে? আমি অনেক অনেক দেখছি ভাই, আমরা তো ছেলে মানুষ, আপনিও ছেলে আমিও ছেলে, ঠিক আছে? যা দেখতেছি মেয়ে মানুষের যে ফ্যান বাবারে, একটা মেয়ের দশটা ভিডিও, তা আবার মনে করেন যে আপনার লাইক করছে দশটা, ঠিক আছে? এই মাত্র দশটা লাইক করছে, এই এক এক সপ্তাহের ভিতরে দশটা লাইভ ভিডিও বানাইছে, তার সাবস্ক্রাইব না হলে মিনিমাম দশ লাখের উপরে সাবস্ক্রাইব, ঠিক আছে? দশ লাখের উপরে সাবস্ক্রাইব। আর আমরা ছেলে মানুষ ভাই, আমরা তো আর সাবস্ক্রাইব চাই না। আপনার মন চাইলে আপনি সাবস্ক্রাইব করবেন, না মন চাইলে না করবেন, সেটা আপনার ইচ্ছা, বুঝছেন? আর আমাদের তো মনে করেন যে আমাদের মনে হয় এটা নাই এটা নাই, তাই তো মনে হয় আমার সাবস্ক্রাইব মন চাইবো না। আর ওইগুলো ওইটা আছে ওটাও আছে, আমি সাবস্ক্রাইব মন চাই। তো আপনারা যে যেখান থেকে দেখেন আমার ভিডিওটা, তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন, দ্রুত ফটাফট কমেন্ট করেন। সামিউল হোসেন, জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি? তো ভাই আপনি তো আমার ভিডিওটা দেখতেছেন, আপনি কোন জেলার বাসিন্দা একটু কমেন্ট করে জানান। আপনাকে কি বলতেছে, আপনি কোন জেলার বাসিন্দা? কমেন্ট নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে বলে যাবেন। আজকে আপনার দোহাই লাগে, ঠিক আছে? আপনার আল্লাহর কি লাগে, আপনার কোন জেলায় বাড়ি আপনি কমেন্ট বক্সে করেন।
তো ভাই মোটামুটি সবাই লাইনে আছেন নাকি? একটা ভাব আছে, এতক্ষণ ভাব হয় নাই। তো আপনাদের গুরুত্বপূর্ণ একটা কথা বলে যাই, ঠিক আছে? তো আমি এখান থেকে যাওয়ার আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে যাই, সেটা আপনারা ভালো করেই জানেন। তো ভাই আপনি তোমার এই ভিডিওটা আপনি এখন দেখতেছেন, তাই না ভাই? যেই হোক দেখতেছেন, একটা কথা বলে যাই আপনাদের, আপনারা মনোযোগ সহকারে শুনুন। তা কথাগুলো হচ্ছিল কি, আপনি যদি আপনার আল্লাহকে ভালোবেসে থাকেন, আপনার আল্লাহর কিরে লাগে এই ভিডিওতে লাইক দিয়ে যাবেন আজকে। আপনার আল্লাহর কিরে, আপনার আল্লাহর কিরে লাগে আজকে এই ভিডিওতে লাইক দিয়ে তারপরে যাবেন। লাইকে যেহেতু ঢুকছেন, লাইভে যেহেতু ঢুকছেন, জয়েন হইছেন, লাইক তারপরে দিয়ে যাবেন। আপনার আল্লাহর কিরে লাগে লাইক দেন দ্রুত। আপনি যেহেতু এই ভিডিওতে জয়েন হয়েই গেছেন, লাইভে জয়েন হয়েছেন, আপনার আল্লাহর কিরে লাগে লাইক দিয়ে যাবেন। তোর মায়ের কিরে লাগে, বুঝতে পারছিস? তোর মায়ের কিরে লাগে, তুই তোমার ভিডিওটা দেখছিস, দুইজনে দেখ ফেলাচ্ছিস, তোর মায়ের কিরে লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যা। তোর মায়ের কিরে আজকে সাবস্ক্রাইব করে আশা করি। লাইক কর, লাইক লাইক কর। তোর বাপ তোর মায়ের কিরে লাগে।
ভাই আপনারা ভালো আছেন আশা করি। যে যে কোনো জেলা থেকে আমার ভিডিওটা দেখেন না কেন অবশ্যই শেয়ার করে যাবেন।